আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। এই তো আমিও আল্লাহর মতো অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে এই গরমে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি সবারই অনেক দরকার। তাই তো আমি রেসিপিটি তৈরি করব কলা, টক দই এবং দুধ দিয়ে। লাচ্ছিও বলতে পারেন অথবা শরবতও বলতে পারেন। আমি এখানে কলা ছুলে 4টি কলা নিয়ে নিব। আর দিয়ে দিব আমি হাফ কেজি দুধ, এটা বরফ করা দুধ। আর দিয়ে দিব এখানে আমি 4 চামচ চিনি। আর দিয়ে দিব আমি টক দই। এটা 4 চামচ চিনি দেওয়া মানে একটু টক টক শরবতটা হবে, অসম্ভব মজার। গরমের ভিতরে প্রাণ ঠান্ডা করার মতন একটি লাচ্ছি। আমি ওখানে চিনি দিয়ে তারপরে এখানে টক দই দিয়ে বিট করে নিব। বিট করার পর আমি ফিরে আসব। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। অনেক দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি। এই তো দেখুন আমার লাচ্ছিটি অনেক সুন্দর হয়েছে। আমি এখন পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে এবং অনেক সুস্বাদু উপকারী একটি শরবত। আপনার বাসায় ট্রাই করবেন। আর আপু ভাইয়েরা আমি এখন পরিবেশন করে নিব। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।